বছরের প্রথম দিন দিনের বেলাটায় সারাক্ষণ কী কী করলাম সেটা তো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। বিকালের পর থেকে কী করেছি সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো এখন দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর আমরা সবাই এখন গাড়ি করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি গাদামারা। তো যাওয়ার আগে এখানে একটু ঠাকুরকেও প্রণাম করে নিলাম। তো এটা আমাদের মোহনপুরের কাছাকাছি পাড়ারই ঠাকুর। তো আমরা এসে পৌঁছে গেছি গাদামারা। এখানে এখন আমরা এসেছিলাম মাটন নিতে। তো আজকে যেহেতু গাদামারা হাট, তো এখান থেকেই নিতে এসেছি। তো আমরা বাইরে এখানে সবাই অপেক্ষা করছিলাম। ওখানে তোমাদের দাদাভাই, সুমনদা, মামা ওরা গেছিলো নিয়ে আসতে মাটনটা। তো আমাদের মাটন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওখান থেকে আমরা চলে এসেছি এখানে আনন্দপুরে। এখানে আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি। শীতের সন্ধেবেলায় বেরিয়ে এক কাপ চা না খেলে আর হচ্ছে না। তো এখানে তোমাদের দাদাভাই আর হিয়া জেমস খাচ্ছিল, ওরা চা খায়নি। এখানে আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম। তো এখান থেকে এখন যাব সোজা হচ্ছে বাড়িতে।
ওকে একটা দাও, মোনাকে একটা দাও, পাপড়। এ বলো, মোনাকে একটা দাও।
মানে নেই, মানে রাখে হাত থাকছে।
মামা কি নতুন ফোন নিয়েছে নাকি? ওই সিমটা ঢুকিয়েছে না?
নাও।
হ্যাঁ হ্যাঁ বুলটি, বুলটি, হ্যাঁ বুলটি, বুলটি।
আজকে রাত্রের রান্নাটা মনে হচ্ছে এখানে আমার হিয়ামাই করবে। দেখো এখানে আমি উনানের মধ্যে কড়াইটা বসিয়ে গেছে, উনুন ধরাবে, রান্না করবে বলে। এখানে এসে আমার দুষ্টু বুড়ি ওর কাজ শুরু করে দিয়েছে। তো এখন এখানে মাটনটা ধোয়া চলছে, ঝুমি ধুচ্ছে মাটন। এরপরে রান্নাটা বসাবে। মামি ওদিকে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছে মশলাপাতি।
বাপের বাড়ি গেছে মানে? আর একটা বাপের বাড়ি আছে।
আগে এখানে এখন আলুটা ভেজে নিচ্ছে।
মামা যে রেগে যাচ্ছে বারবার ওর জন্য।
দুপুরের চিকেনটা ঝুমি রান্না করেছে আর রাত্রের মাটনটা এখন তোমাদের দাদাভাই রান্না করছে। তো বসে পড়েছে রান্না করতে। এখানে মশলা কষানো চলছে, মামি এদিকে ওকে হেল্প করছে।
সামনে দোকান একটা আছে না, ওখানে এত দূর যেতে হবে না, সামনে দোকান আছে, যেখান দিয়ে আসলাম দেখবি বাঁহাতে যে একটা দোকান আছে মোড়ে।
তো রান্না কিন্তু এখন জমে গেছে একদম।
এই গান চালা বোন। এ বাবা ছশো টাকা। এ শোনো ফোন শোনা শোনা ও শোনা।
যাক, এটাই লাস্ট বাকি ছিল। হ্যাঁ।
অগিলা সে সুনর তোর পাছারে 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 অগিলা সে সুনর।
दारू पी के डांस करे डांस करे डांस करे, दारू पी के डांस करे डांस करे डांस करे, खुल के रोमांस करे डांस करे डांस करे, दारू पी के डांस करे डांस करे डांस करे।
ले मजा बोतल का लुत्फ उठा इस पल का, कॉकटेल पारी है जम के रमोला। ए, ए, ले मजा बोतल का लुत्फ उठा इस पल का। हम तो झूम झूम डांस करें, दारू पी के डांस करें, डांस करें, डांस करें, दारू पी के डांस करें, डांस करें, डांस करें, खुल के रोमांस करें, डांस करें, डांस करें, दारू पी के डांस। मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
সবাই কাপেল ডান্স করছে।
बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
প্রেম জেগেছে আমার মনে, বলছে আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
এই, এই, আমি কোথায় দুষ্ট ছেলে? ওকে নাচিও না বেশি,
প্রেমের জোয়ারে
রনি কার ফোনে ভিডিও করছিল তখন?
ডুবেছে ডুবেছে।
পল্লবে।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
ফার্স্ট জানুয়ারি পিকনিকের নাচটা কিন্তু আজকে এখানেই শেষ হলো। এবার সবাই খাওয়া দাওয়া করতে হবে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো শীতকালে উনানে রান্না করে উনান পাশে সবাই মিলে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আমরা সবাই এখন উনুন পাড়েই বসেই এখানে এখন ডিনারটা কমপ্লিট করছি, এই যে ফ্রাইড রাইস আর মাটন।
চলে গেলাম, আসলাম, যে আমাদের বাড়ি।
আসো। না একদম, আবার যেদিন পিকনিক বলবা ব্যাস সেদিন চলে যাবো।
ঠিক আছে।
খাওয়া দাওয়া করে এখানে মায়ের কাছে চলে এসেছি সকালে, এখান থেকে আমরা বাড়ি চলে যাব। আজকের এই ভিডিওটা এতটুকুই। তোমাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।